19টি ভোট কেন্দ্রের মধ্যে, চরাঞ্চলের 19টির মধ্যে 13টিতে নৌকা যোগে যেতে হবে। নৌকা যোগে গিয়ে তারপরে হচ্ছে আবার ঘোড়ার গাড়ি যোগে অথবা অটোরিকশা বা মোটরসাইকেলে যেতে হবে। আর হচ্ছে আমাদের এখন পর্যন্ত প্রিপারেশন যথেষ্ট ভালো। আর যদিও নদীর নাব্যতা কম, কিন্তু আমরা ড্রেজিংয়ের ব্যবস্থা পানি উন্নয়ন বোর্ড এবং বিআইডব্লিউটিএ এটা ড্রেজিংয়ের ব্যবস্থা করেছে। আশা করি আমাদের কোনো সমস্যা হবে না।
দাঁড়াও, বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও।
গাড়ি কই?
হ্যাঁ, এই আনসার হলে ভালো হতো।